খাঁটি ইবাদতের প্রতিবন্ধক কয়টা জিনিস বলছিলাম? চারটা জিনিস। এক নাম্বার শিরক। এক নাম্বার কি? শিরক, আল্লাহর সাথে শরীক করা। দুই নাম্বার কুফুর। দুই নাম্বার কুফুর, আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করা। আমাদের সমাজে অনেক মুসলমানের নাম আব্দুর রহমান, আব্দুল্লাহ, সুন্দর নাম, কিন্তু সে যে কুফুরি করে সে জানেও না, সে যে কুফুরি করে সে জানে না। উদাহরণস্বরূপ আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে যতগুলো আয়াত নাজিল করেছেন, এখানে অধিকাংশ যে আয়াতগুলো তার মতের সাথে মিলে এগুলা সে বিশ্বাস করে, আর কোরআনের যে আয়াতগুলো তার মতের বিপক্ষে যা, এই আয়াতগুলোকে বলে হুজুরে বানায় বানায় কথা বলে। কোরআনের যে আয়াতগুলো তার মতের পক্ষে যা, এই আয়াতগুলোকে বিশ্বাস করে, আর যে আয়াতগুলো তার মতের বিপক্ষে যা, আমার মতের বিপক্ষে গেলে আমি এগুলোকে অস্বীকার করি। পরিষ্কার সমস্ত উলামায়ে কেরামের একমত, সে কাফের বেঈমান, যদিও সে 100 বছর নামাজ পড়ে, যদিও সে যত তাহাজ্জুদ পড়ে, সে বেঈমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলাম? কোরআন সুন্নাহর কথা আমার পক্ষ হইলে মানতে হবে, বিপক্ষ হইলেও মানতে হবে। সূরা বাকারা, আমি যে কথাটা বললাম এটা দলিল লাগবে না? সূরা বাকারার 85 নম্বর আয়াত, আল্লাহ বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কাফেররা কোরআনের কিছু আয়াতকে বিশ্বাস করে যেগুলো তাদের পক্ষে, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু আয়াতকে অস্বীকার করে। কোরআনের একটা আয়াত কেউ অস্বীকার করলে সে তার ঈমান থাকবে না, এটাই কুফুর। খাঁটি ইবাদতের প্রতিবন্ধক কুফুর, আল্লাহর কোনো একটা বিধানকে অস্বীকার করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অনেক সময় এক গুয়ামির কারণে, আমার মতের বিপক্ষে কথা চলে যাওয়ার কারণে অনেক সময় আমরা এমন কথা বলি, হুজুর বানায় বানায় বলে। আল্লাহর কসম, উলামায়ে কেরাম এই উম্মতের দরদি, উলামায়ে কেরাম এবং সমস্ত নবীগণ যেই দায়িত্ব নিয়ে আসছেন, উলামায়ে কেরাম এই দায়িত্বই পালন করতেছেন। সমস্ত নবীগণ উম্মতের কল্যাণকামী ছিল। উলামায়ে কেরাম যদি কুরআন সুন্নাহ বলে, তারা আপনাদের কল্যাণকামী। কাজেই নফসের ধোকায় পড়ে ভুলেও এরকম কথা বলেন না যে হুজুর বানায় বানায় বলে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোরআনের একটা আয়াতের ব্যাপারে সন্দেহ করলে ঈমান থাকবে না। সূরা হুদের 17 নম্বর আয়াত আল্লাহ বলেন, ফালা তাকু ফি মিরয়াতিম মিন, ফালা তাকু ফি মিরয়াতিম মিন। কোরআনের কোন একটা আয়াতের ব্যাপারে তুমি সন্দেহ কইরো না। ইন্নাহুল হাক্কু মির রাব্বিক, এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে, এতে তুমি কোনো সন্দেহ নিবেদিত হইও না।
কোনো সন্দেহ করো না। যদি কোরআনের কোনো একটা আয়াতকে তুমি সন্দেহ করো, অস্বীকার করো, তাহলে তোমার ঈমান শেষ। তুমি মুসলমানের ঘরে মুসলমান, সারা জীবন নামাজও পড়ছো, কিন্তু বেঈমান হয়ে মারা যাওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলা, নাউজুবিল্লাহ। এই জন্যে কোরআন সুন্নাহর কোনো কথাকে ভুলেও আমরা কটাক্ষ করে কথা বলবো না। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।